দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন আমাদের দেশের একজন গুণী ব্যক্তি, আমাদের সবার প্রিয় স্যার। স্যার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আমরা তো জানতাম 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আজ 5 আগস্ট 2024 তারিখ দেশ নাকি আবারও স্বাধীন হলো, আপনি কি বলবেন?
আসলে এটি হলো আমাদের দেশের সাধারণ মানুষের এতদিনের চেপে রাখা কষ্টের অনুভূতি। আসলে আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করতে চাই মহান আল্লাহ তাআলার, তিনি সাধারণ মানুষের হৃদয়ের আর্তনাদ শুনেছেন। এরপরে আমি স্যালুট জানাতে চাই ছাত্র সমাজকে, যারা তাদের হৃদয়ের রক্ত ঢেলে আমাদের এই জয় পাওয়ার পথ তৈরি করে দিয়েছেন। আমি আবু সাঈদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ অসংখ্য শহীদ ছাত্রছাত্রীদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি সেসব শিশু যারাও কিছু না জেনে শহীদ হয়েছেন এবং সাধারণ মানুষদের যারা পরাধীনতার শিকল থেকে মুক্তির আন্দোলনে শহীদ হয়েছেন। এছাড়া নাম জানা না জানা সকল শহীদ ভাই বোনদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আচ্ছা স্যার, আমরা কি তাহলে এতদিন পরাধীন ছিলাম?
আসলে আমরা চোখের দেখায় স্বাধীন থাকলেও পর্দার আড়ালে আমরা পরাধীনই ছিলাম। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, সত্যের পক্ষে কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ক্ষমতার দাপটে তারা আমাদের অসহায় সাধারণ জনতার উপর অত্যাচার করে আসছিল।
স্যার, কোটা আন্দোলন ও বাংলাদেশের স্বৈরাচার মুক্তির বিষয়ে কিছু বলুন।
জি, এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ইতিহাস তৈরি হয় তা আমরা দেখেছি। এরশাদ পতন আন্দোলনে শহীদ নূর হোসেনের মাধ্যমে গণজাগরণ তৈরি হয়েছিল, যা পরবর্তীতে সরকার পতনের রূপ ধারণ করে। আর এই 2024 সালে কোটা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতনের দ্বার খুলে যায়। আমাদের প্রধান ছয়জন সমন্বয়ককে ডিবি অফিসে নিয়ে অত্যাচার করা হয়। স্বৈর শাসকরা এক পর্যায়ে ছিল যে স্বৈর শাসকরা এমন এক পর্যায়ে ছিল যে তারা কথায় কথায় সাধারণ জনতা সহ ছাত্রছাত্রীদেরও রাজাকার, বিএনপি, জামাত বলে অন্যায় আচরণ করত। তারপর আমাদের ছাত্র সমাজের ডাকে দেশের আপামর মুক্তিকামী সাধারণ জনগণ উক্ত আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, আর তাই এই গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারের পতন হয়।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তীতে আপনার সাথে এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা হবে।
জি, আপনাকেও ধন্যবাদ।